আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার দিনে মেম্বারের উপরে প্রথম উঠলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়ির উপরে যখন বললেন তখনও বললেন আমিন। তৃতীয় সিঁড়ির উপরে উঠলেন তখনও বললেন আমিন। নামাজ শেষ হইল, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, আগে পরে কখনো তো এইরকম দেখি নাই যে আপনি সিঁড়িতে প্রথম সিঁড়িতে উঠলেন বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে উঠলেন তখনও বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে উঠলেন তখনও বললেন আমিন। ওগো আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, কাহিনীটা কি আমাদেরকে একটু বুঝিয়ে বলুন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন প্রথম সিঁড়ির উপর পা রাখলাম তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বললেন, ওগো আল্লাহর নবী, ওই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তি মাকে পাইল অথবা বাবাকে পাইল অথবা মা বাবা দুজনকে পাইল, পাওয়ার পরেও তাদের খেদমত করে জান্নাত অর্জন করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমি বললাম আমিন। আমি যখন দ্বিতীয় সিঁড়িতে উঠলাম, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বললেন, যেই ব্যক্তি রমজান মাস পাইল এবং নিজের গুনাহ খাতাগুলো মাফ করাইতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আমি বললাম আমিন। ওগো সাহাবায়ে কেরাম, আমি যখন তৃতীয় সিঁড়িতে উঠলাম, তৃতীয় সিঁড়িতে ওঠার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তির সামনে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার পরে দুরূদ পাঠ করলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তাহলে আপনাদের কাছে এখন জানতে চাই, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে কি আর কি জন্য আমিন বলেছেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন? যে ব্যক্তি মাকে পাইল, বাবাকে পাইল, অথবা মা পাইল, বাবা পাইল, অথবা দুইজনকে পাইল, কিন্তু তাদের খেদমত করে দুনিয়াতে তাদেরকে রাজি খুশি করে জান্নাত অর্জন করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রেজার রব্বি বিরিজার ওয়ালিদাইন, পিতা মাতা খুশি তো জান্নাত, পিতা মাতা অখুশি আমার উপর জাহান্নাম। পিতা মাতা যদি আমার উপর খুশি থাকে আমি জান্নাতে যেতে পারবো, পিতা মাতা যদি আমার উপরে নাখোশ থাকে, বেজার থাকে, আমি কোনোদিন জান্নাতে যাইতে পারবো না।
বিররুল ওয়ালিদাইনি কাফফারাতুল লিল কাবাইর। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি পিতা মাতার খেদমত করে, আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ মাফ করে দিবে। তাহলে পিতামাতার খেদমত আমরা করে এই দুনিয়াতে জান্নাত অর্জন করব ইনশাআল্লাহ। রাজি আছি না সবাই? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। দ্বিতীয় নম্বরে, যে ব্যক্তি রমজান মাস পাইল, রমজান মাস পাওয়ার পরে নিজের গুনাহ খাতাগুলো মাফ করাইতে পারল না, এই ব্যক্তি ধ্বংস হোক। তাহলে আপনারা কোন দিকে যাইবেন? যেই সমস্ত ভাইরা, যেই সমস্ত আমার মা বোনেরা এখন পর্যন্ত রোজাগুলো অতিক্রম হয়ে যাইতেছে, একটা রোজাও রাখেন নাই, তারাবি তো দূরের কথা, নামাজের খবর রাখতেছেন না, তাহলে ইমানদার মুসলমান আপনারা কোন দিকে যাইবেন? জিব্রাইলের বদদোয়া নিবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমিন নিবেন, নাকি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বদদোয়া থেকে বাঁচার জন্য আল্লাহর হাবিবের আমিন বলা আমিন বলা মানে কবুল হওয়া থেকে বাঁচার জন্য আপনি আজকে থেকে রোজা রাখবেন নাকি রোজা ছেড়ে দিবে? কি করবেন? রোজা রাখতে হবে, রোজার হক আদায় করতে হবে। রোজা রাখবো না এইরকম কোনো চিন্তা ভাবনা করা যাবে না। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বরে যে কথাটা বলেছেন, যে ব্যক্তি আপনি রাসূলের সামনে আপনার নাম নিল বা রাসূলের নাম আপনার নাম তার সামনে নেওয়া হইল, সে ব্যক্তি দুরূদ পাঠ করল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন আমিন, তাহলে এখানে একটা বিষয় আমাদের বোঝার আছে যে আমাদের সামনে যদি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়, তাহলে আমাদের জন্য রাসূলের প্রতি দুরূদ পাঠ করা ওয়াজিব হয়ে যায়। আমাদের সামনে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়, তাহলে যে ব্যক্তি শুনল তার জন্য রাসূলের প্রতি দুরূদ পাঠ করা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। তাহলে কারো সামনে যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেয়, তাহলে সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? দুরূদ শরীফ পাঠ করা উচিত। দুরূদ শরীফ যদি আমরা পাঠ না করি, সেক্ষেত্রে আমরা ওয়াজিব তরকের গুনাহ হবে, আমাদের ওয়াজিব তরকের গুনাহ হবে। এই জন্য আসুন, আমাদের এক নম্বর কাজ হইল জিব্রাইলের বদদোয়া থেকে আমরা বাঁচবো, পিতা মাতার খেদমত করবো। কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই খেদমত করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনি কবুল করেন। দ্বিতীয় নম্বরে আমরা রমজান মাসের হক আদায় করব। যেই কয়টা রোজা চলে গেছে, বাকি সামনে যেই কয়টা রোজা আছে, আর একটা রোজাও ছাড়বো না ইনশাআল্লাহ, আর একটা রোজাও ছাড়বো না। তৃতীয় নম্বর, আমাদের সামনে যদি আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া হয়, সঙ্গে সঙ্গে আমরা কি পাঠ করব? দুরূদ পাঠ করব। কি করব? দুরূদ পাঠ করব।